পৌরসভা বোর্ড মিটিংয়ের ঠিক আগেই ফের একবার আন্দোলনের পথে কোচবিহার পৌরসভার কর্মীরা। Coochbehar municipality workers and employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আট দফা দাবিতে জমা পড়ল ডেপুটেশন। এই ঘটনার পিছনে রয়েছে দীর্ঘদিনের একাধিক সমস্যার ও তা সুরাহা না হওয়ার অভিযোগ। এর আগেও পৌর নির্বাচনের সময় কর্মীদের বিক্ষোভ দেখা গিয়েছিল, এবার ফের সেই ঘটনার পুনরাবৃত্তি। কি কি দাবিতে সরব কর্মীরা?
সবই দাবি আমাদের চেয়ারম্যান সাহেব মেনেছে। চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে চেয়ারম্যান এই দাবি মেনে আমাদেরকে সম্পূর্ণ কাজটা এর মধ্যে করবে। তাই আমরা সকলের কাছে অনুরোধ যে আমাদের চেয়ারম্যানকে আমরা বলছি যে যেহেতু বোর্ডটা তৃণমূলের, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের, তাই আমাদের কাজটা যাতে অতি শীঘ্রই আমাদের এই কাজটা সম্পূর্ণ হয়, তাই তো? হ্যাঁ, ঠিক আছে।
ঠিকাদার প্রথা বাতিল যেটা বলে, এটা বিষয়টা যদি
আচ্ছা, ঠিকাদার প্রথা বাতিল যেটা আমরা বিশেষ করে ওনাকে বলেছি, এটা হলো আমাদের যে মিউনিসিপ্যালিটিতে পাঁচশো কতজন অস্থায়ী
এটা কি বিষয়?
অস্থায়ী কর্মী
কর্মী আছে, তারা ঠিকাদারের প্রথায়, মানে ঠিকাদার ওদের বেতন দেয়।
মানে এজেন্সি এজেন্সি
তা আমরা চাচ্ছি যে এজেন্সি যাতে ওই বেতনটা না দিয়ে সরাসরি পৌরসভা আমাদের জেনে এই বেতনটা দিতে পারে। আর দেওয়ার জন্য বিশেষভাবে যদি না দেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাব, প্রয়োজন পড়লে কলকাতায় গিয়ে ধর্ণা দেব, তাতে লাভ হবে, যাতে পৌরসভায় আওতায় আসলো, আমাদের আর এজেন্সির মাধ্যমে থাকতে হলো না।
তাতে লাভটা কি হবে? তাতে কি লাভ?
আরও এটা এজেন্সি তো মানে অ্যাকচুয়ালি যেটা কি বলে,
এজেন্সির পথে একটা বেসরকারি সংস্থার কাছে আমরা থাকতে চাচ্ছি না।
যেটা কালকে সংস্থা, আমরা মিউনিসিপ্যালিটি কোথায় ডাইরেক্ট থাকবে।
আমাদের অস্থায়ী কর্মী যারা আছে তারা পৌরসভার মাধ্যমে।
কটা এজেন্সির মাধ্যমে আছে এই লোকগুলো? কটা এজেন্সি
এটা যত সময় একটা এজেন্সির মাধ্যমে আছে, পাঁচশো কয়েকজন আছে আমাদের, এই দশ বছর একটু কম হবে।
কত বছর ধরে আছে এই এজেন্সির মাধ্যমে?
এই এজেন্সিটা কি লোকালি এই পুরসভা থেকে দেওয়া?
হ্যাঁ, লোকালি লোকালি কোনো এক ঠিকাদার আছে, ঠিকাদারের নামটা আমরা জানতে চাইলাম, চেয়ারম্যান সাহেব বললো আমি নাম জেনে তোমাদেরকে বলবো।
মানে দশ বছর ধরে উনি এই সেটা করছে, আর কি চালাচ্ছে।
হ্যাঁ, উনি না হয় চেঞ্জ হচ্ছে হয়তো, কিন্তু আমরা ঠিকাদারের নামটা জানি না, যদি নাম জানি আমরা তাহলে জানতে পারবো। হ্যাঁ, ঠিক আছে,
তো অন্যান্য অন্যান্য পুরসভায় তো বা অস্থায়ী কর্মীরা সরাসরি পুরসভা থেকে পান।
হ্যাঁ পায়।
হ্যাঁ,
সেটা আমরাও চাচ্ছি যে আমাদের কোচবিহার পৌরসভা থেকে যারা কর্মচারী আছে, অস্থায়ী কর্মচারী, তারা যেন পৌরসভা থেকে মায়নাটা পায়। ঠিকাদারের আন্ডারে মায়না আমরা নিচ্ছি না। আগামীতে ঠিকাদারের আন্ডারে মায়না দিলে আমরা বৃহত্তর আন্দোলন করবো, পেন ডাউন করবো, কাজ বন্ধ করে দেবো, প্রয়োজন পড়লে কলকাতায় যাবো।
কত টাকা করে পায় এরা?
না মাইনা।
কেউ ছ হাজার, কেউ সাত হাজার, কেউ আট হাজার, কেউ দশ হাজার।
কি কি কাজের সাথে যুক্ত আছে?
হ্যাঁ, কী কি কী কী কাজের সাথে যুক্ত আছে, নানা রকম অফিসের সব কাজ।
কি কি কাজের সাথে যুক্ত আছে? কি কি কাজ করে?
এজেন্সির মাধ্যমে নয়, সরাসরি পৌরসভায় নিয়োগ, চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ, ন্যায্য মজুরি ও সুরক্ষিত কর্মপরিবেশ, দীর্ঘদিন কাজ করা অস্থায়ীদের স্থায়ী পদে উন্নীত করা, অবসরের পর উপযুক্ত ভাতা ও সুবিধা, স্বাস্থ্য বীমা ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, সময় মতো বেতন প্রদান, কর্মস্থলে মানবিক পরিবেশ বজায় রাখা, সংগঠনের স্পষ্ট বার্তা। দাবিগুলি যদি গুরুত্ব সহকারে বিবেচনা না করা হয়, তবে ভবিষ্যতে কলকাতায় গিয়ে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা।
হ্যাঁ, Coochbehar পৌরসভার মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স যে কমিটি, নবনিযুক্ত কমিটি, তারা এসেছিল আট দফা দাবির ভিত্তিতে। তারা একটা লিখিত ডেপুটেশন দিয়েছে। তাদের কিছু ন্যায্য দাবি দেওয়া আছে, সেই দাবিগুলো কার্যকর করার জন্য।
বলছি যে একটা বিষয় ওনারা বলছে যে একজন ঠিকাদারের অধীনে পাঁচশোর অধিক কর্মী রয়েছে, এটা ওরা বলছে আমরা মানতে চাইছি না, পরবর্তী বোর্ড মিটিং পর্যন্ত দেখবো। এই
এখন তো ঠিকাদার প্রথাই তো এজেন্সির, এটা আজকে নয়, প্রায় পঁচিশ বছর হলো Coochbehar পৌরসভা সহ বিভিন্ন পৌরসভাই তো এই এজেন্সি ভিত্তিক এভাবেই তো শ্রমিক কর্মচারী নেওয়া হচ্ছে। এখন তো পৌরসভার হাতে কোনো শ্রমিক কর্মচারী নিয়োগের ক্ষমতা নেই, কারণ ওটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে চলে গেছে। ট্রান্সপোর্ট হোক বা হাসপাতাল হোক বা কোনো অফিস কাছারি হোক, সব জায়গায় তখন এজেন্সির মাধ্যমে শ্রমিক লাগলে সেখান থেকে এজেন্সির মাধ্যমে নেওয়া হয়। এখানেও প্রায় পঁচিশ বছর হলো আনুমানিক এজেন্সির মাধ্যমে যে প্রথায় নেওয়া হচ্ছে সেই প্রথায় এখন নেওয়া হচ্ছে।
ওরা বলছে আমরা একটা সময় বেঁধে দিয়েছি যে যদি এই ঠিকাদার বাতিল করা না হয়, পৌরসভার সঙ্গে ডাইরেক্ট না হয় আগামী বোর্ড মিটিং হতো, তাহলে আমরা পেন ডাউন করবো এবং কলকাতায় গিয়ে প্রয়োজনে আন্দোলন করবো।
এটা তো আমি ওদের বলছি যে তোমরা কলকাতায় তোমাদের যে ইউনিয়ন আছে সেখানে তোমরা আলোচনা করো, কারণ এটা তো পৌরসভা ঠিক করতে পারবে না, এটা সরকারি আইন মেনে এটা আগে পৌরসভা থেকেই করা করে আসছে, সেইটাই আমরা অনুসরণ করে চলছি। এটা তো সারা রাজ্যেই রয়েছে এজেন্সি ভিত্তিক এখন শ্রমিক নিয়োগ করা।
তাহলে হচ্ছে কয়টা এজেন্সির মাধ্যমে এই কর্মীরা রয়েছে?
একটা এজেন্সি
এই এই এজেন্সি কি দীর্ঘদিন ধরে আছে নাকি পরিবর্তন হয়?
না, আগের থেকে যে এজেন্সি ছিল ওই এজেন্সির মাধ্যমে নেওয়া।
কত বছর ধরে রয়েছে এজেন্সি?
এটা আমি বলতে পারবো না, আমার দেখতে হবে ওটা। আমি আসার পর যে এজেন্সি পেয়েছি সেই এজেন্সির মাধ্যমে।
এই এজেন্সির নিয়োগ কি সেন্ট্রালি করা হয়, রাজ্যের থেকে করা হয় নাকি লোকালি করা হয়?
না না, টেন্ডার করে করা, আগে বোর্ড টেন্ডার করে করছে আগে, কোনো সম্ভবত পনেরো ষোলো সতেরো সালে।
এই অস্থায়ী কর্মীদের তো আপনারা মানে সরাসরি অন্যান্য পৌরসভায় যেমন তালিকাভুক্ত পৌরসভার থেকে বেতন, এই যে বিষয়টা সেটার আন্ডারে আনার আপনারাও একটা উদ্যোগ নিয়েছেন।
সব পৌরসভাই নয়, দু হাজার সতেরো সালে গভর্নমেন্ট একটা অপশন দিয়েছে যে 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 পৌরসভার অস্থায়ী কর্মী আছে তাদের একটা তালিকা প্রেস করার জন্য। রাজ্যের একশো চব্বিশটা পৌরসভা সেই তালিকা সাবমিট করেছিল, কিন্তু দুটো পৌরসভা সাবমিট করেনি, একটা Coochbehar পৌরসভা, একটা দার্জিলিং পৌরসভা। সুতরাং যারা যারা সাবমিট করেছিল তাদের হয়তো কোনো একটা কিছু হয়েছে ব্যবস্থা। Coochbehar আর দার্জিলিং পৌরসভায় এই দুটো পৌরসভাতেই শ্রমিক এই এজেন্সির মাধ্যমে নেওয়া হচ্ছে। অন্যান্য পৌরসভাও সম্ভবত আমি জানি না, হয়তো এজেন্সির মাধ্যমে শ্রমিক নিতে হয়, কারণ সরাসরি শ্রমিক নিয়োগ করার ক্ষমতা এখন আর কোনো পৌরসভারই নেই।
তাদের সংখ্যাটা কত? পাঁচশো কত?
এটা ছয়শো আটচল্লিশ, সাড়ে ছয়শোর মতো।
পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন, এজেন্সির মাধ্যমে কাজ করানোর রীতি অনেক পুরনো, আমিও সেই রীতিই অনুসরণ করছি। Coochbehar পৌরসভা কর্মীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রশাসনের পরবর্তী সিদ্ধান্তের দিকে তাকিয়ে এখন গোটা শহর। আগামী দিনে এই আন্দোলন কতদূর গড়ায় সেদিকে নজর থাকবে সকলের। Bureau report, A B N twenty four into seven, Coochbehar.